স্কুল শুরু হবার আগের প্রার্থনা সব স্কুলেরই নিয়ম। রোজ প্রতিটি স্কুল এভাবেই শুরু হয়। অধিকাংশ ক্ষেত্রেই জাতীয় সঙ্গীত গাওয়া হয় প্রার্থনায়। অনেক সময় এর সঙ্গে কিছু স্কুলের নিজস্ব প্রার্থনা সঙ্গীত থাকে, পড়ুয়ারা সেটাও গায়। তবে এবার থেকে বাধ্যতামূলকভাবে রাজ্য সঙ্গীত গাইতে হবে স্কুল শুরু হওয়ার আগের প্রার্থনায়। বৃহস্পতিবার এমনই নির্দেশিকা দেওয়া হলো মধ্যশিক্ষা দফতরের তরফে। বৃহস্পতিবার এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। সেখানে জানানো হয়েছে, রাজ্য সঙ্গীত অর্থাৎ বাংলার মাটি বাংলার জল এই গানটি এবার থেকে প্রতিদিন স্কুল শুরু হওয়ার আগের প্রার্থনায় গাইতে হবে বাধ্যতামূলকভাবে। রাজ্যের এই নির্দেশ আসার সঙ্গে সঙ্গেই তৈরি হয়েছে বিভ্রান্তি। প্রশ্ন উঠেছে, এবার থেকে কি শুধু রাজ্য সঙ্গীতই গাইতে হবে প্রার্থনায়, নাকি জাতীয় সঙ্গীতও গাওয়া যাবে? যদি দুটোই গাওয়া যায় তাহলে কোনটা আগে এবং কোনটা পরে গাইতে হবে? তাছাড়া যেসব স্কুলের অন্য প্রার্থনা সঙ্গীত রয়েছে সেই স্কুলগুলিতে কি হবে? এই বিষয়ে শিক্ষামন্ত্রী Bratya Basu নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তাতে বলা হয়েছে, জাতীয় সঙ্গীত অর্থাৎ জনগণ মন অধিনায়ক জয় হের পাশাপাশি প্রার্থনা সঙ্গীত হিসাবে গাইতে হবে বাংলার মাটি এবং বাংলার জল এই গানটিও। জানিয়ে দিই, বাংলার মাটি বাংলার জল গানটি 1905 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন। 2023 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই গানটিকে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের মর্যাদা প্রদান করে। সেই সময় বিধানসভায় প্রস্তাব পাশ হয়েছিল এবং তখন এই নিয়ে যথেষ্ট বিতর্কও হয়েছিল। যদিও অনেকে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, তবে কিছু মহল থেকে সমালোচনাও উঠেছে। এখন প্রশ্ন, এই সিদ্ধান্ত কি শুধু সরকারি ও সাহায্যপ্রাপ্ত স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য? তবে বেসরকারি স্কুলগুলিতে কি হবে? সরকার কি শিক্ষার্থীদের ওপর সাংস্কৃতিক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে? কিছু রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার এই পদক্ষেপের মাধ্যমে সাংস্কৃতিক ঐক্যের বার্তা দিতে চাইছে। দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।